আজকে আপনাদের সাথে পুরাতন একটা কৌটা দিয়ে খুব সহজে কিভাবে diy bank তৈরি করবেন সেটাই দেখাবো। আমি কিন্তু আগেই এই পুরাতন ব্যাংকটা তৈরি করেছিলাম, তখন অবশ্যই পেন্টিং করেছিলাম। অনেক আপুরাই আমার মোজাইক art দেখে জানতে চেয়েছিল যে প্লাস্টিকের উপরে মোজাইক art করা যায় কিনা, তার জন্য এই ভিডিওটা করা। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্লাস্টিকের উপরে অনায়াসে আপনারা মোজাইক art করতে পারবেন, কিন্তু এই ভিডিওটা করতে গিয়ে আমি কয়েকটা প্রবলেমে পড়েছি, তাই সেইগুলো একটু বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা একদম প্লেন প্লাস্টিকের উপরে মোজাইক art করবেন, কোনো রকম কালার থাকলে এটা সুন্দরভাবে বসে না, মানে যে মোজাইক পেস্টটা দিবেন তখন রংসহ উঠে যায়। এই ভিডিওটা তৈরি করতে আমার একটু কষ্টই হয়েছে, তাই আপনারা একদম প্লেন প্লাস্টিকের উপরে চেষ্টা করবেন যদি মোজাইক art করেন তাহলে মিররগুলো বসানোর জন্য। আমি মিররগুলো লাগিয়ে শুকাতে দিয়েছি, এই দিক দিয়ে মোজাইক পেস্ট তৈরি করব। তার জন্য টাইলস পুডি অথবা টাইলস পুডিং যেটাই বলেন না কেন, সাথে পরিমাপ মতো এক চামচের মতো হচ্ছে ফেভিকলাটা, আর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার মিশিয়ে নেবেন। অল্প পরিমাপ পানি দিয়ে আপনার এটা থিকনেসটা বুঝে নিতে হবে, এত পাতলাও করা যাবে না, আবার খুব একটা ঘনও করা যাবে না। একদম আমরা যে আইসক্রিমগুলো খাই অনেকটা সেই রকম হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি কাজটা করছি। আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে এতটা পছন্দ করেন, তার জন্য আমি চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর ঘরে থাকা পুরাতন বাতিল জিনিসকে কিভাবে আপনারা নতুন করে রিইউজ করতে পারবেন সেটা ধারণা দেওয়ার জন্য। আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আর আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো না সেটা কখনোই হতে পারে না। একদম অল্প সময়ের মধ্যে আমি আপনাদের অনেকটা ভালোবাসা পেয়েছি। আপনারা যদি এতটা সাপোর্ট আমাকে প্রতিনিয়তই করেন, আমি ইনশাল্লাহ আমার এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোকে অনেকটা দূর নিয়ে যাব। কথা বলতে বলতে পেস্টটা তৈরি করে নিয়েছি, কতটা ঘনত্ব রেখেছি নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখতে পেরেছিলেন, কাজ করতে করতে কিন্তু আমার একটা মিরর উঠে গিয়েছিল। তাই আপনারা কিন্তু অবশ্যই এক কালার মানে একদম র যে প্লাস্টিকটা আছে কৌটা, তার উপরে মিররগুলো সেট করবেন আর একদিন পুরো শুকাতে দেবেন। এই তো মোজাইক পেস্টটা আমি কয়েক ঘন্টার জন্য, প্রায় 5-6 ঘন্টার জন্য শুকাতে দিয়েছিলাম। এখন একটা সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে এটা পরিষ্কার করে নিতে হবে। আর ফাইনাল রূপটা দেখেন, ব্যাক ক্যামেরাতে আমি মুখের অংশে আর নিচের অংশটা সিলভার কালার করে নিয়েছি। ওই অংশটা আমি আর ভুলবশত দেখাতে পারিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার করতে পারেন। দেখেন তো একটা নর্মাল ঘরে থাকা প্লাস্টিকের কৌটার রূপটা কেমন হয়েছে। যদি ভালো লাগে একবার অন্তত চেষ্টা করে দেখতে পারেন, একদম অল্প বাজেটে। আল্লাহ হাফেজ।